হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। মায়ের আর বাবার কৃপায় আমিও ভালোই আছি। আজকে যে ভিডিওটা পোস্ট করছি সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ভিডিও। আগামী 22শে জুন কিন্তু স্নান যাত্রা। সেই স্নান যাত্রার নিয়ম বিধি নিয়েই আজকের এই ভিডিও। তার সাথে সাথে প্রথমেই করে দিলাম মাকে শো অফ। এখনও মাকে তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, কারণ মায়ের এখান থেকে কোনো ভিডিও করলে সেখানে মাকে শো অফ করবো না, এটা তো হতেই পারে না। তোমাদের সবার বা আমাদের সবার মাকে তো সবসময় দেখতে ইচ্ছে করে, তাই না বলো? কৃষ্ণেন্দু বাবাজি মন্দিরের পুরোহিত, তোমরা সবাই তাকে চেনো। সে তোমাদের পুরো বিধি নিয়মটা বলে দিয়েছে, তোমরা সেটা অনুসরণ করে 22শে জুন এসো। আর আমি তো অবশ্যই আসবো, শুধু ওই একটা দিন যেদিন মায়ের গর্ভ গিয়ে ঢুকে মাকে ছুঁয়ে মায়ের পা ধরে প্রণাম করার সুযোগ আমরা পাবো, তো অবশ্যই আসতে হবে। আর স্নানের বিধিও বলা আছে, দেখে নেবে। আর একটা কথা, তোমরা প্লিজ সবাই মিলে মায়ের মন্দির বাড়ানোর কাজে হাত বাড়িয়ে দাও। আর বাজে কমেন্ট একদম করো না, কারোর ওপর রাগ করো না, কিছু করো না, মায়ের ওপর ধ্যান রাখো। মা এখানে জীবন্ত, মা সব জায়গাতেই জীবন্ত, মা মানেই জীবন্ত। মা ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো মাকে নিয়ে আমার ব্লগস তোমরা জানো, তোমরা দেখছো, তোমরা দেখো। আর এইভাবে মায়ের ওপর ভরসা রাখো, শুধু মায়ের ওপর ভরসা রাখো। আর বাবার পুজোর ভিডিও খুব শিগগিরই দেবো, আর সাথে একটা ইউনিক ভিডিও দেবো। তো চলো আজকের ভয়েস ওভার শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মা বাবার ভিডিও ঝটপট পেয়ে যাওয়ার জন্য পাশের বেল আইকনটা ক্লিক করো। চলো পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মহাকাল ভৈরবের জয়, জয় মা শ্যামসুন্দরীর জয়।
মায়ের স্নান যাত্রা, সবাই আসুন মায়ের স্নান যাত্রার দিন। সকাল থেকে সবার জন্য মন্দির খোলা। ছেলেরা ঢুকতে চাইলে ধুতি এবং গায়ে উত্তরীয় বা খালি গায়ে ধুতি পরে ঢুকতে পারেন, আর মহিলাদের জন্য শাড়ি পরে। সবাই মায়ের কাছে আসুন। জয় মা শ্যাম। সবাই অবশ্যই মাকে স্নান করাতে যারা চান তো অবশ্যই দুধের ডাব্বা বা প্যাকেট নিয়ে আসবেন, কেটে নিয়ে আসবেন না, পুরো প্যাকেট গোটা নিয়ে আসবেন। আমরা ঢেলে দেবো, সেটা আপনারা ঢালতে নেবেন। জয় মা শ্যামসুন্দরী।